নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের বিশেষ ভিডিওতে, যেখানে আমরা চন্দ্রগ্রহণ এর বিষয়ে আলোচনা করতে চলেছি। আপনারা সবাই জানেন আগামী সাতই সেপ্টেম্বর পিতৃপক্ষের শুরুতেই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং এর সমাপ্তি হবে আটই সেপ্টেম্বর। অর্থাৎ সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ শুরু হবে রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে এবং এর সমাপ্তি হবে রাত্রি বারোটা বেজে তেইশ মিনিটে। বন্ধুরা, এই গ্রহণের সূতককাল শুরু হবে গ্রহণ শুরু হওয়ার ন ঘন্টা আগে, অর্থাৎ দুপুর বারোটা বেজে সাতান্ন মিনিট থেকে। এই সূতককালে পুজো পাঠ করা অনুচিত এবং গর্ভবতী মা বোনেরা নিজেদের প্রতি বিশেষ সাবধানে থাকার চেষ্টা করবেন। তবে সূতক অথবা গ্রহণ চলাকালীন ইষ্টমন্ত্র বা গুরুমন্ত্র জপে বিশেষ ফল লাভ করা যায় এবং শাস্ত্রে এই সময়কালে মন্ত্র পুরস্চরণেরও বিধান আছে। অনেকের উপর যেমন নেগেটিভিটি বা কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক করা থাকে, এই সময় বলা হয় এই ধরনের নেগেটিভিটি থেকে বিশেষ প্রক্রিয়ায় মুক্তি পাওয়া যায়। দেখুন বন্ধুরা, চন্দ্র হলো আমাদের মনের কারক, আমাদের মাকে রিপ্রেজেন্ট করে থাকেন। এই চন্দ্র এবং প্রত্যেকটি রাশির উপর এর শুভ অশুভ ফল পড়ে থাকে। এ নিয়ে আমরা আলোচনা করব, তবে এর আগে জানা প্রয়োজন যে এই গ্রহণ কোথায় হতে চলেছে। তো বন্ধুরা, এই গ্রহণ হবে কুম্ভ রাশির উপর এবং পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে হবে। তো বন্ধুরা, এরপর আমরা জানব গ্রহণের কুপ্রভাব থেকে বাঁচতে হলে কি করতে হবে, অথবা কোন মন্ত্রের জপ করতে হবে, অথবা কোন জিনিসের দান করতে হবে। এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতকের উপর এর প্রভাব। এই গ্রহণ কন্যা রাশির ষষ্ঠ ঘরে হতে চলেছে এবং এই ঘর হলো ঋণ, রোগ, শত্রুর ঘর। রাহু আর চন্দ্রমা দুজন একই ঘরে সাথে থাকছে। দেখুন, আপনাদের রাশি অধিপতি বুধ, আপনারা একটু সেন্সিটিভ প্রকৃতির হয়ে থাকেন, তাই কোনো কোনো বিষয়ের উপরে আপনারা নজর দেবেন, সেই বিষয়ে আলোচনা করছি। যেহেতু ষষ্ঠ ঘর থেকে আমরা স্বাস্থ্যের বিষয় দেখি এবং চন্দ্রমা পীড়িত হতে চলেছেন, এতে আপনাদের মানসিক চাপ হঠাৎ করে বেড়ে যেতে পারে, যা আপনাদের স্বাস্থ্যের উপর এফেক্ট পড়তে পারে। দেখুন, আমি কোনো ভয় দেখানোর জন্য বলছি না, সচেতন থাকার জন্যই বলছি এবং অবশ্যই আপনাদের নিজস্ব জন্মছকের উপর নির্ভর করবে। ওভার থিঙ্কিং করবেন না, এই সময় কিছুটা ডিপ্রেশন হলেও আসতে পারে। এই সাথে সাথে দৈনন্দিন খাবারের উপরও নজর রাখতে হবে। যেহেতু এখানে স্টমাক রিলেটেড প্রবলেম দেখা যেতে পারে, কারণ এর ডাইরেক্ট দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে, যা ইন্ডিকেট করছে মেডিকেল রিলেটেড প্রবলেম, যেখানে খরচ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই গ্রহণের ফলে কন্যা রাশি এবং লগ্নের জাতকদের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ এই গ্রহণের প্রভাব প্রায় এক দেড় মাস থাকে। তাই শুধু সাত বা আট তারিখেই নয়, চেষ্টা করবেন এক দেড় মাস সাবধানে থাকার। প্রেম বিষয় বলতে গেলে যেহেতু ষষ্ঠ ঘরে গ্রহণ হচ্ছে, তাই হয়তো কোনো তৃতীয় ব্যক্তির জন্য সাময়িক কিছু অসুবিধা হলেও হতে পারে। তবে ওভারঅল দেখতে গেলে প্রেম সম্বন্ধের বিষয় ঠিক থাকবে। বৈবাহিক জীবন সম্বন্ধে বলতে গেলে চন্দ্রমা যেহেতু মনের কারক গ্রহ, তাই বাণীর উপর কন্ট্রোল করতে হবে, না হলে জীবনসঙ্গিনীর সাথে মতনৈক্য হতে পারে। তাছাড়া বিশেষ কোনো প্রবলেম দেখা যাচ্ছে না। কর্মজীবনের কথা বলতে গেলে মোটামুটি ঠিকই আছে, তবে যেহেতু রোগ, ঋণ, শত্রুর ঘরে এই গ্রহণ হতে চলেছে, তাই কর্মক্ষেত্রে শত্রুর থেকে সাবধানে থাকতে হবে। হয়তো কোনো ডিল হতে হতে আটকে যেতে পারে, অথবা দেখা গেল আপনি কোনো একটা প্রজেক্টের উপরে কাজ করছেন, শেষ মুহূর্তে হয়তো সেটি আনসাকসেসফুল হয়ে গেল। তাই ওভার কনফিডেন্ট হয়ে কিছু করতে যাবেন না, আইনগত প্রবলেম হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আয়ের কথা বলতে গেলে আননেসেসারি খরচা করবেন না এবং লেনদেন সাবধানে করতে হবে, কারণ লং টার্মের জন্য আপনাদের অর্থ আটকে যেতে পারে। বিদ্যার্থীদের সম্বন্ধে বলতে গেলে তেমন কোনো সমস্যা দেখা যাচ্ছে না এই গ্রহণ চলাকালীন, তবে চার পাঁচ দিন মন শান্ত রাখতে হবে আর সাবধানে থাকতে হবে। ভাগ্যের সম্বন্ধে বলতে গেলে এই গ্রহণের দ্বারা ভাগ্যের উপর বিশেষ কোনো প্রভাব পড়ছে না। ভাগ্যের সাথ আপনারা এখানে পাবেন, তবুও পুরো ভাগ্যের উপর না ছেড়ে নিজের বুদ্ধিমত্তা দিয়ে বিচার করে কাজ করা ভালো। গুরু বৃহস্পতির কৃপায় আপনারা আধ্যাত্মিক পথে এগোতে পারবেন, কারণ আপনাদের সুখভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং গুরু রক্ষা করবেন। এই গ্রহণে ওভারঅল মোটামুটি এফেক্ট পেতে চলেছেন, তবে স্বাস্থ্য, দাম্পত্য এবং কর্মক্ষেত্রে বিশেষ নজর দেওয়ার প্রয়োজন আছে। এই সময় গ্রহাধিপতি বুধের দেবতা ভগবান গণেশের আরাধনা আপনারা করতে পারেন। ওম গাং গণেশায় নমঃ এই মন্ত্রের জপ করতে পারেন। সেই সাথে ওম নমঃ শিবায় এবং ওম সোম সোমায় নমঃ জপ করতে পারেন, কারণ চন্দ্রগ্রহণ। এছাড়াও সবুজ মুখ এবং কর্পূরের দান করতে পারেন। এর সাথেই আজকের এই ভিডিও এখানে সমাপ্ত করলাম। আপনারা সকলেই সুস্থ থাকুন ও ভালো থাকুন। নমস্কার।